যদি 60 কেজি ওজনের পাউডার ব্যাটারি নেন তাহলে পড়বে 85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। এটাতে 1500 ওয়াটের মোটর, 1500 ওয়াটের কন্ট্রোলার দেওয়া, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলারও পাবেন। সকেট জাম্পার ইজিলি খেলবে। এই গাড়িটা একেবারে চমৎকার পছন্দনীয় গাড়ি। এটা হচ্ছে সান্ডি গাড়ি, মোটা চাকা আছে, চিকন চাকাও আছে।
চাকা। হ্যাঁ হ্যাঁ
দাম পড়বে 1,08,000 টাকা। স্পরের মধ্যে বিশেষত্ব হলো প্রতিটা গাড়ির সিট আছে বড়। আমাদের থেকে ব্যাটারি, পার্টস, অন্য সবকিছু নিতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর মেহরবানি ভালো আছে। ইজি বাইক যেটা হচ্ছে সুপার বোরাক। সুপার বোরাক গাড়িটা খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন। এটাতে 1500 ওয়াটের মোটর, 1500 ওয়াটের কন্ট্রোলার দেওয়া।
আচ্ছা,
যদি আমি কন্ট্রোলার এবং মোটরটা দেখাই, তারপর আমাদের এখানে 1000 ওয়াটের কন্ট্রোলার এবং মোটরও পাবেন। এটা হচ্ছে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, ডিফারেন্সিয়াল সিস্টেম।
হুম,
তারপর আমাদের এতে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলারও পাবেন।
আচ্ছা,
এই অর্থাৎ সব ধরনের গাড়ি আমাদের জায়গা সংকলন তো দেখতেই পারছেন, সব গাড়ি সেটিং করে রাখা সম্ভব না।
বাইরে কিন্তু অনেক গাড়ি আছে, আমি একটু দেখাই। এগুলো কিন্তু আমরা অবশ্যই দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকেন। হ্যাঁ ঠিক আছে, তারপরে হুম
এই গাড়িটা সান্ডি গাড়ি, সুপার বোরাক, খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন।
হুম
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,75,000 টাকা, 2,75,000 টাকা।
আচ্ছা, 2,75,000। মাশাল্লাহ। হ্যাঁ,
তারপর এটা দাতাই মোটর যেটা, ওটা নিতে পারবেন আমাদের থেকে 2,60,000 টাকা।
2,60,000 টাকার দাতায় মোটর, মানে হেভি মোটর আর কি ওটা।
60,000 টাকা, 1000। হ্যাঁ হ্যাঁ, হেভি মোটর, ওটা সামনের দিকে মোটর হবে, সান্ডির মধ্যেই হবে।
হ্যাঁ আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন?
তারপরে আমাদের থেকে নিতে পারবেন, আমি আবারও বোরাক দেখাবো, এই স্পরের বোরাক। এই গাড়িটাতে এই যে দেখেন এখানে স্পর লেখা আছে, প্রতিটা জায়গা জায়গায় স্পর লেখা।
আচ্ছা, হুম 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 হুম
চাকাগুলো বাংলা হবে, সকেট জাম্পার ইজিলি খেলবে, মোটর হবে 1500। এই গাড়িটা লাল কালারের গাড়ি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
যে 1,50,000 টাকাটা নিয়ে যেতে পারবেন বাংলাদেশের 64 জেলায়।
হুম
তারপরে এটার মধ্যে সাউন্ড সিস্টেম থাকবে, তারপরে রুম লাইট থাকবে।
হুম
এই গাড়িটার রংটাও খুব সুন্দর। এই গাড়িটা একেবারে চমৎকার পছন্দনীয় গাড়ি। যে যেখান থেকে দেখছেন এই গাড়িটা অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ,
তারপরে এটার মধ্যে সিকিউরিটি লক তো থাকবেই। তারপরে আমি দেখাবো মিশুক।
মিশুক।
মিশুকের মধ্যে দেখেন ইয়ান্ডি ডয়েডো মিশুক, তারপরে সানডে লুইস মিশুক, তারপরে সানডি মিশুক।
হুম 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 হুম
এই যে এখানে আমার তিনটা মডেলের মিশুক ডিসপ্লে করা আছে।
আচ্ছা,
তিনটা মডেলই কিন্তু দুইটা হচ্ছে সানডি, একটা হচ্ছে মিনি বোরাক।
হুম হুম
এই সানডি গাড়িগুলো খুব উন্নত মানের, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা বাংলা চাকা দিয়েছি,
আচ্ছা, সান্ডি গাড়ি তো বাংলা চাকা হয়, বাংলা চাকা কারণ কি ভাই বাংলা চাকা দেওয়ার?
বাংলা চাকা দেওয়া হয়, আবার চায়না চাকাও দিই। বাংলা চাকা দেওয়ার কারণ হচ্ছে ম্যাক্সিমাম কাস্টমার রাস্তাঘাটের যে অবস্থা, প্রত্যেকে আসে বাংলা চাকা, কারণ চায়না চাকা লাস্টিং কম করে, এই জন্য আমরা বাংলা চাকাগুলো দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, হুম
এখানে গাড়ি আছে লাল কালার, সেটিং করা লাল কালার, লাল কালার, তারপর সবুজ কালার আছে, নীল কালার আছে, তিন ধরনের কালার আমাদের এখানে হবে।
হুম
এই গাড়িগুলো মিশুকের ব্যাটারিতে নিতে পারবেন। যেমন এটা হচ্ছে 1,50,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 1,47,000 টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে লুইস এফ সিট যেটা, সিটগুলো দেখেন, ডিজিটাল মিটার দেখেন, তারপরে 3 গিয়ার পিক আপ দেখেন, এই গাড়িটা নিতে পারবেন 1,52,000 টাকা। তারপরে এটা নিতে পারবেন, হ্যাঁ এটা নিতে পারবে 1,48,000 টাকা।
1,52,000 টাকা। হ্যাঁ,
অর্থাৎ তিনটা মিশুকি তিন রকমের দাম, যেইটা নেয়।
48,000 টাকা। হুম হুম যার যেটা দরকার আর কি।
যেটা যার যে পছন্দ। জি, তারপরে আমার কাছ থেকে মিশুক পাবেন আপনি 1,28,000 টাকা, তারপরে 1,32,000 টাকা।
হ্যাঁ
আরও কম দামের গাড়ি আছে যেটা আমি সামনে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কারণ হচ্ছে অনেকে এই মিশুক ভাড়া দিয়ে কিন্তু একটা ভালো ইনকাম করে বর্তমানে। হ্যাঁ, কারণ হচ্ছে ধরেন একটা দোকান দিলে অনেক টাকার দরকার, আর তিনটা গাড়ি কিনে দিলে সারা দিনে কিন্তু 1000-1500 টাকার মতো ভাড়া চলে আসে, তাই না?
জি
তাহলে 1000-1500 টাকা ইনকাম নিশ্চিন্তে আপনারা করতে পারেন মাত্র 4 থেকে 5 লক্ষ টাকা ইনভেস্ট করেই, ঠিক আছে?
জি, এই যে রনেক্সের মিশুক, রনেক্সের মিশুকটা পরিপূর্ণ সেটিং করা হয় নাই, কাজ বাকি আছে।
আচ্ছা ভাই, এরপরে কি আছে? হুম হুম আচ্ছা, হুম,
এটার মধ্যে দেখেন প্রতিটা জায়গায় রনেক্স লেখা আছে। রনেক্সের এই মিশুকটা আমাদের থেকে নিতে পারবে 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000 টাকা রনেক্স।
এটাতে রুম লাইট আছে, সাউন্ড সিস্টেম আছে, ডিজিটাল মিটার হবে, সিটগুলো হবে অনেক বড়।
হ্যাঁ, হুম হুম আচ্ছা
এই যে পিছনে দেখেন সিটটা, এইখানে তিনজন অনায়াসই বসতে পারবে, সামনে তিনজন, ছয়জন এই সিটে কমফোর্টলি বসতে পারবে।
আচ্ছা, 6 জনের। হুম,
অর্থাৎ সিট নিয়ে যেমন আপনার সান্ডি ইয়ান্ডি গাড়িগুলোর সিট কিন্তু একটু ছোট, কিন্তু রনেক্স এবং এসপারের সিটগুলো একটু বড়, যার ফলে সহজেই তিনজন করে লোক বসা যায়।
ছোট হয়, হ্যাঁ,
মিনি এসপাওয়ার মোটা চাকা, এটা হচ্ছে সান্ডি গাড়ি, মোটা চাকা আছে, চিকন চাকাও আছে।
মোটা চাকা, হ্যাঁ হ্যাঁ,
চিকন চাকাটা আমি ভিতরে দেখাবো আবার। এই মোটা চাকার যে গাড়িটা, এই গাড়িটা দেখেন মোটা চাকা 412 চাকা।
মোটা চাকা যেটা,
হ্যাঁ, তারপরে এই দেখেন এলবি, এই যে সান্ডি মনোগ্রাম সান্ডি, প্রত্যেকটা জায়গায় সান্ডি লেখা আছে, বরাক পাওয়ার হচ্ছে ইম্পোর্টার নেম।
হ্যাঁ,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা।
আচ্ছা, 1,50,000, 75,000।
75। এটা কিন্তু অটোর ব্যাটারি দেওয়া, ছোট ব্যাটারি না।
আচ্ছা, হুম
তারপরে আমি দেখাবো আপনাদেরকে এই যে হাফসাদ রিক্সা, মডার্ন টাচের হাফসাদ রিক্সা পাবেন, মডার্ন সাদের মিশুক পাবেন। এই যে হাফসাদ রিক্সা, এই দেখেন গলাটা হচ্ছে 90 ডিগ্রি ঘুরাতে পারবেন।
হুম, আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে দুইভাবে নিতে পারবেন, পাউডার ব্যাটারিতেও নিতে পারবেন, অটোর মিশুকের ব্যাটারিতেও নিতে পারবেন।
হ্যাঁ, যে যে ব্যাটারি দিয়ে চায় আর কি,
হ্যাঁ, যদি পাউডার ব্যাটারিতে নেন তাহলে দাম পড়বে 1,08,000 টাকা, আর যদি মিশুকের ব্যাটারিতে নেন দাম পড়বে 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা,
তারপরে আমাদের থেকে নিতে পারবেন এই যে রিক্সা, এই রিক্সাগুলো পাউডার ব্যাটারিতে নিতে পারবেন।
রিক্সা,
পাউডার ব্যাটারি যদি 60 কেজি ওজনের পাউডার ব্যাটারি নেন তাহলে পড়বে 85,000 টাকা, আর যদি 76 কেজি ওজনের পাউডার ব্যাটারি নেন তাহলে পড়বে 96,000 টাকা, আর মিশুকের পানি ব্যাটারিতে পড়বে মাত্র 1,12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব রকম অপশন আছে।
হ্যাঁ, তারপরে এখানে দেখাবো আপনাদেরকে এসপাওয়ারের আবার মিনি বোরাক, এসপাওয়ারের মিনি বোরাকটা এই দেখেন এখানে বোরাক লেখা আছে, তারপরে এখানে আছে এসপাওয়ার লেখা আছে, তারপরে এই দেখেন সামনের বাম্পারটা দেখেন, তারপরে সকেট জাম্পারের মধ্যে এসপাওয়ার লেখা আছে।
হ্যাঁ, মিনি বোরাক এস পাওয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এসপাওয়ারের মধ্যে বিশেষত্ব হলো প্রতিটা গাড়ির সিট আছে বড়, তারপরে প্রতিটা জায়গায় আবার 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া, যেমন এটার মধ্যে 1500 ওয়াটের, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার মানে খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন।
হুম হুম, আচ্ছা, ওকে,
তারপরে মোটর কন্ট্রোলার যদি 1 মাস 1.5 মাসের মধ্যে কিছু হয়ে যায় সেটাও আমরা দেখব।
হুম,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
তারপরে আমাদের থেকে নিতে পারেন পোরাগের রিক্সা,
বোরাক রিক্সা।
পোরাগ রিক্সা। এই রিক্সাটা দুইভাবে নিতে পারবেন, পানির ব্যাটারি নিতে পারবেন, পাউডার ব্যাটারি নিতে পারবেন। যদি পাউডার ব্যাটারি নেন তাহলে দাম পড়বে 1,08,000 টাকা, আর মিশুকের বড় ব্যাটারির দাম পড়বে 1,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রিক্সা।
জি।
হ্যাঁ।
তারপরে আমাদের থেকে এই যে ফাইটার এই চায়না গাড়িটা, এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
হুম।
এই যে দাতাই মোটর, তারপরে কন্ট্রোলার হচ্ছে এই যে দাতাই মোটর, আর এই কন্ট্রোলার হচ্ছে কন্ট্রোলার বক্সে দেওয়া, এই যে কন্ট্রোলার
আচ্ছা, সব সাইডে দেওয়া আছে কন্ট্রোলার বক্স।
সাইডে নিরাপত্তার জন্য সাইডে দেওয়া আছে।
হ্যাঁ। হুম হুম।
তারপরে এটার মধ্যে আরেকটা হলো যে এটা চেসিসটাও লাল কালার, বডিটাও লাল কালার, ম্যাচিং করা।
একেবারে ম্যাচিং আর কি।
তারপরে এটা সাউন্ড সিস্টেম আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, হাতল আছে।
আচ্ছা।
এটা 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এটা হচ্ছে 2,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা, 25,000 টাকা।
হুম। 2,25,000 টাকা।
তারপরে সরাসরি চলে আসবেন, ইনশাল্লাহ যতটুকু পারি অনার করবো।
হ্যাঁ
তারপরে নিতে পারবেন এই যে রনেক্সের মিশুক, রনেক্সের মিশুক, এটা খুবই শক্তিশালী একটি গাড়ি। এই দেখেন নারী খুবই ইয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে যদি সামনে থেকে যদি ইয়ে করি দেখেন ইজিলি খেলে।
আচ্ছা।
তারপরে এটাতে আমরা গ্লাস হবে, এই গ্লাস, এই গাড়িটাতে দেখেন রনেক্স, এই পিছনে রনেক্স লেখা আছে, এই স্পর লেখা আছে, তারপরে হাতলে স্পর লেখা আছে, এটা স্পরের গাড়ি।
হুম হুম।
আর এটা চায়না গাড়ি, এই যেগুলো সবই চায়না, চায়না গাড়ি, স্পরের মাধ্যমে ইম্পোর্ট।
চায়না গাড়ি। আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা।
1,50,000। আচ্ছা,
1,45,000 টাকা। আমার এখান থেকে গাড়ি পাচ্ছেন আপনারা 85,000 টাকা থেকে আরম্ভ করে 2,75,000 টাকা দামের পর্যন্ত গাড়ি, অনলি 85,000 টাকা থেকে আরম্ভ করে।
মানে 85,000 টাকা থেকে আরম্ভ হয়েছে।
কিন্তু ভিডিওটা দেখতে হবে, দেখে বুঝতে হবে কোন গাড়িটার কী দাম।
হ্যাঁ
আর আমাদের এই যে আরও গাড়ি আছে এখানে দেখেছিলাম, এখানে আরেকটা গাড়ি আছে।
দর্শক, এখানে কিন্তু নানান রকম ব্র্যান্ডের ব্যাটারিও পাওয়া যায়, যার যেরকম ডিমান্ড ব্যাটারি নিতে পারবেন। আপনারা চাইলে এটার সাথে সাথে ব্যাটারিও নিতে পারেন। হ্যাঁ, ঠিক আছে।
এই গাড়িটা হচ্ছে আপনার মিনি স্পর ডাবল সিটের।
হুম
এই গাড়িটার মধ্যে হচ্ছে চাকাটা চিকন হবে, ওখানে মোটা চাকা দেখাইছি, চিকন চাকাটা দেখাই না, এই জন্য চিকন চাকাটা আবার দেখালাম।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই সানডি গাড়িটা এটাও পুরো পরে ইম্পোর্ট করা।
ওকে ওকে।
এই গাড়িটার দাম হচ্ছে 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা, 65,000 টাকা এই চিকন চাকা দিয়েছি।
হুম হুম হুম। 1,65,000 টাকা। আচ্ছা।
তারপরে আমাদের থেকে ব্যাটারি পার্টস অন্য সব কিছু নিতে পারবেন, গাড়ি তো নিতেই পারবেন।
হুম
গাড়ি দেখালাম অনেকগুলো। এখন যারা দেখা যায় যে ফোন করেন তাদের উদ্দেশ্যে বলবো, ভাইরা ফোনটা করার আগে এতগুলো গাড়ির মধ্যে কোন গাড়িটার দাম চাচ্ছেন আমি বুঝতে পারি না, সেই জন্য বলবো যে আপনারা হয়তো স্ক্রিনশট দিবেন। আমার যে নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপও করা আছে, ইমোও করা আছে। আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি পিকচার দেন তাহলে আমি বুঝতে পারবো যে এই গাড়িটার দাম জানতে চাচ্ছেন।
হুম।
তাছাড়া আমি গাড়ির দাম তো বলেই দিয়েছি। এখন ঠিকানা অনুযায়ী চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের অবস্থানটা সামনে থেকে আবার দেখে দিই, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, একেবারে মেন রোডে আমাদের অবস্থান।
হ্যাঁ। আচ্ছা।
জালকুড়িতে যে ফ্লাইওভার আছে,
হুম হুম হুম।
এই ফ্লাইওভারটা থেকে দক্ষিণ পূর্ব পাশে 110 গজ সামনে, 110 গজ সামনে মেইন রোডে।
110 গজ সামনে।
এই যে রাস্তা দেখেন গাড়ি যাচ্ছে, ওই দেখেন ফ্লাইওভার থেকে গাড়ি নামছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই ফ্লাইওভারটা পরেই আমাদের, অর্থাৎ ফ্লাইওভারটা ক্রস করে যদি 100 হাত সামনে আসেন তাহলে আমাদেরকে পেয়ে যাবেন সাইনবোর্ড থেকে।
এই দেখেন ফ্লাইওভার, হ্যাঁ গাড়ি নামতেছে। এই ফ্লাইওভার দিয়ে নিচে নামলেই কিন্তু তাকাইলে বিশাল বড় একটা শোরুম চোখে পড়বে। এই শোরুমটাই হচ্ছে আমার ভাইয়ের showroom, Talukdar auto and battery.
Talukdar motors and battery, Talukdar motors and, হ্যাঁ।
হ্যাঁ ওকে ওকে, ঠিক আছে তাহলে ভাই, অসংখ্য ধন্যবাদ যারা দেখলেন, আমাদের সাথে থাকবেন এরকম ভিডিও পেতে।